রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। বন্ধুরা, এই ভিডিওটা হতে চলেছে হচ্ছে শর্টস, শর্ট ভিডিও কিভাবে আপলোড করলে ভাইরাল হয়, তো তোমাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমরা ইউটিউব এটার মধ্যে ক্লিক করব। আমরা এইভাবেই তো এই যে এখানে মাঝের যে আইকনটা আছে এটার মধ্যে দিয়ে সবসময় আমরা ভিডিও আপলোড করে থাকি, তাই না? তো তোমাদেরকে আজকে দেখাবো। এই যে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, মনোযোগ দিয়ে দেখো বন্ধুরা, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এই যে এটা হচ্ছে ভিডিও, এটা হচ্ছে শর্টস, আর এই যে এখানে দেখতেছো লাইভ, লাইভ আছে, তো এটা হচ্ছে শর্টস, এটা হচ্ছে ভিডিও। তো আমরা কি করি, অনেকে এই যে ভিডিওর মধ্যে চাপ দিই, এই ভিডিওটার মধ্যে চাপ দিই, এখান থেকে আমরা কোন ভিডিও আপলোড করব, কি ভিডিও আপলোড করব, সেটা হচ্ছে এখান থেকে আপলোড করব। ধরো আমি একটা ভিডিও আপলোড করে তোমাদেরকে দেখাচ্ছি, একুশ সেকেন্ডের এই ভিডিওটা আপলোড করব। এটার মধ্যে জাস্ট এই যে এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা ক্লিক করব, ক্লিক করে দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বন্ধুগণ দেখতেছো,
জীবনে যতই ঝামেলা থাকুক না কেন,
এই যে দেখতেছো বন্ধুরা, এখানে কিন্তু শর্টস, শর্টসের মতোই চলে আসছে। দেখছো, শর্টস ওইখান থেকে যেভাবে হয়তো ঠিক এইভাবেই, কিন্তু আমরা আপলোড করার ধরনটা একটু চেঞ্জ করেছি। তোমরা স্কিপ করবে না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এই যে দেখতেছো সব কিছু চলছে। তো আমরা এখান থেকে জাস্ট এই যে নেক্সট, নেক্সট বাটনে একটা ক্লিক করব, করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে যতই ঝামেলা থাকুক না কেন, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে।
এই যে বন্ধু, এখান থেকে আমরা সং অ্যাড করবো যে এখান থেকে, তো ক্লিক করলাম। এখন বন্ধুরা এই যে দেখো, এই যে এই ভিডিওগুলো যে আছে এগুলো অনেকগুলো tending video, এগুলো tending video, এগুলো যদি আমরা দিয়ে দেই অনেক সময় কপিরাইট হওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আমরা এখান থেকে এই দেখছো সার্চ লেখা আছে, সাউন্ড সার্চ, এটার মধ্যে সার্চ করব। এই যে বন্ধুরা দেখো, আমি আগেও করেছি কপিরাইট ফ্রি সং, এই দেখতেছো কপিরাইট ফ্রি সং, এটার মধ্যে আমরা ক্লিক করব। বন্ধুগণ এখানে দেখতেছো অনেক ভিডিও চলে আসছে, এগুলো থেকে আমরা যে কোনো একটা সাউন্ড সিলেক্ট করতে পারি। তো ধরে নাও আমরা এই উপরের এই ভিডিওটা এই ভিডিওটার সাউন্ড নিব। এগুলো থেকে কিন্তু বন্ধুরা কোনো কপিরাইট আসবে না। তো ক্লিক করে দিলাম, এখান থেকে আমরা সিলেক্ট করলাম। এই যে দেখো, এটা সাউন্ড একটু কমাইতে পারবো, বাড়াইতে পারবো, সব কিছু করতে।
থাকলে তা খুশিতে পরিণত হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে যতই ঝামেলা থাকুক না কেন, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে এবং আল্লাহর উপর বিশ্বাস থাকলে বা বিশ্বাস রাখলে তা খুশিতে।
এই যে বন্ধুরা এখান থেকে কিন্তু আমরা সাউন্ড নিয়ে নিছি, সাউন্ড ওকে, দেখছো সাউন্ড কিন্তু ওকে আছে। এখান থেকে আমরা ইচ্ছা করলে এই যে ভয়েস, এই যে ভয়েস, ভয়েসের মধ্যে ক্লিক করব। এখান থেকে কিন্তু আমরা ইচ্ছা করলে এই যে ভয়েস অ্যাড করতে পারবো, ঠিক আছে? ভিডিও করে এখান থেকে সরাসরি আমরা ভয়েসও করতে পারবো। তো আমরা এগুলো করবো না, জাস্ট এখান থেকে আমরা টিক চিহ্ন ওকে করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে আমরা এখান থেকে
যতই ঝামেলা থাকুক না কেন,
এই যে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করব, জাস্ট ক্লিক করে দিব।
চিন্তা করলে বেড়ে।
এখন তোমরা যেরকম হোম পেজ দেখতেছো, এখানে সর্বপ্রথম আছে এই যে একটা এসইও, তুমি যে কোনো এসইও, তারপরে পাবলিশ লোকেশন, তারপরে হচ্ছে অডিয়েন্স, সিলেক্টেড অডিয়েন্স। তো এই যে আমরা এখান থেকে পেন্সিল আইকনটা আছে থাম্বনেলের, এই পেন্সিল আইকনে জাস্ট ক্লিক করব। এই যে বন্ধুরা এখন আমরা এখান থেকে থাম্বনেল নিব, যে কোনো একটা থাম্বনেল নিব। তো এই থাম্বনেলটা আমরা ওকে করেছি, জাস্ট এই টিক চিহ্নের মধ্যে ক্লিক করব। তো থাম্বনেল কিন্তু রেডি। এখান থেকে আমরা কি করব, এই যে লোকেশন, এটার মধ্যে ক্লিক করব। আমরা বাংলাদেশ নিচ্ছি, বাংলাদেশ।
তো এখান থেকে দেখতেছো বাংলাদেশ লোকেশন নেওয়া হয়ে গেছে। এখন অডিয়েন্স সিলেক্ট করবো আমরা। এখানে হচ্ছে আঠারো বছর উপরে এবং আঠারো বছরের নিচে, তো আমরা নো it's not এটার মধ্যে ক্লিক করব।
তো বন্ধুরা দেখতেছো, জীবনে যতই ঝামেলা আসুক না কেন, লাভ মিউজিক এগুলো হচ্ছে ট্যাক্স, এই ট্যাক্সগুলো দিয়েছি এবং হচ্ছে পাবলিশ করেছি, লোকেশন দিয়েছি, নো মোর কিডসকে করেছি। তো এখান থেকে আমরা জাস্ট আপলোডেড শর্ট এটার মধ্যে ক্লিক করব। যে বন্ধুরা দেখতেছো আপলোডিং শুরু হচ্ছে, আপলোডিং শুরু হচ্ছে, এই যে আপলোডিং শুরু হচ্ছে, আপলোডিং হতেই থাকবে। এভাবে যদি আমরা শর্টস আপলোড করি তাহলে আমাদের শর্টস কয়েকদিনের মধ্যে ভাইরাল হয়ে যাবে। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।